তো আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে, তো এখানে আমি কিন্তু একটা গ্রেনেড মেরে দিলাম। যেখানে দেখা যায় কারণ গ্রেনেডটা ফাটে নাকি, তো এখানে কিন্তু গ্রেনেডটা কিন্তু ফাটে যায়, আর এখন কিন্তু আমি কিন্তু কিল পেয়ে যাই। আর আমার সামনে কিন্তু আরেকটা এনিমি, আর কিন্তু আমি কিন্তু ড্যামেজ ট্রাই করতেছি, আবার পিছন দিকে যেন মারতেছে। তো এখানে কিন্তু আমি কিন্তু প্যাক নিয়ে কিন্তু হালকা পাতলা হিল করার ট্রাই করলাম, কিন্তু পারলাম না। পরে এখান থেকে ঘুরে কিন্তু আবার কিন্তু সামনের দিকে চলে আসি। তো আমার সামনে কিন্তু একটা এনিমি, ওরা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়। এখন যে আপনি করে কিন্তু মারতে হইব, তো কাছে এসে কিন্তু ফুল ড্যামেজ আবার দিয়ে দেয়, কিন্তু ও কিন্তু মরে না। তো এখানে কিন্তু মারার কিন্তু ট্রাই করতে আসি। তারপরে সামনে আরেকটা এনিমি, তো এখানে আমরা কিন্তু অলরেডি কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, আগে আমার মেডিকেট করতে হইব। তো এখানে কিন্তু প্যাক হয়, কিন্তু আমি কিন্তু মেডিকেট করা শুরু করে দিই। তো এখানে কিন্তু সামনে দিয়ে আবার আরেকটা এনিমি, তার কিন্তু ড্যামেজ ট্রাই করলাম, কিন্তু এখানেও নাগে নাই। পরে কিন্তু আবার পিছনে চলে আসে, আজকে কিন্তু আমি কিন্তু হালকা পাতলা হিল করে নেই। তো আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, তো এখানে কিন্তু আমার কিন্তু আগে ওই সামনে বেড়ার অত যা লাগবো। পরে এখানে কিন্তু গুলাল ফাটাইতেছিলাম আমি ওই বেড়ার অত যাওয়ার জন্য। পরে এখানে কিন্তু গুলাল ফাটায় সামনে কিন্তু একটা গ্রেনেড মেরে দেয়, মারে কিন্তু সামনে কিন্তু ওই বেড়ার অত যাওয়ার জন্য কিন্তু দৌড় দিয়ে দেয়। তো যেমন হোক এই ম্যাচটা কিন্তু আমার বুয়ে নিতে হইব। তো এখানে কিন্তু ওই এনিমিটা কিন্তু সামনে আছে, তো এই সাইডে একটা এনিমি, ওরা কিন্তু বাইরে কিন্তু একটা অনটেপ মেরে দেয়। তারপর এখানে কিন্তু জাতা মারতে দিয়ে কিন্তু কনফার্ম করে দেয়। আর ওই এনিমিটা কিন্তু আমার দিকে আইতেছিল, তো আমি কিন্তু অনটেপ মারা ট্রাই করি, কিন্তু মরে না। তারপর এখানে কিন্তু বাইরে কিন্তু আবার কিন্তু অটেপ মেরে দেয়, কিন্তু ও মরে না, আমি মরে যাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছেন যে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। তো ফুল ভিডিও দেখেন আরো বেশি মজা পাবেন। তো আমরা অলরেডি কিন্তু পিকেতে নেমে গেছি, নামার পরে কিন্তু পেয়ে গেছি ডাবল ভিক্টোরি। আর এখানে কিন্তু পিছনে কিন্তু এনিমি আছে মেবি। তো এখানে কিন্তু আমার কিন্তু ভালো একটা গান নিতে হইব। তো সামনে এসে কিন্তু এখানে কিন্তু কোনো গানই পাই না। তারপরে এখানে কিন্তু দেখলাম একটা একে আছে, তারপর এখানে একটা ম্যাক্স সেভেন আছে, তো ম্যাক্স সেভেনটা নিয়ে নিলাম। নরপর এখানে কিন্তু একেটা নিয়ে নেই। নরপরে এখন কিন্তু বাইরের দিকে যেতে হইব, এনিমি মারতে হইব, কারণ কিল লাগবো, কিল না করলে কিন্তু প্লাস দিব না। আর এখন কিন্তু আপডেট দিয়েছে যে আপনি কিন্তু কিল করা লাগবো। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু সামনে একটা এনিমি আছে, তো এসে কিন্তু জাতা মাথা দেওয়ার কিন্তু একটা কিন্তু অলরেডি নক করে দিছি। আর আমার টিমমেট কেটে যেন আবার নক করে দিয়েছে। এখানে এসে কিন্তু আর একটা জাতা দিয়ে মেরে দেয়। আর এখানে কিন্তু আরো এনিমি আছে, দেখা যাক। তো সামনেটারও কিন্তু জাতা দিয়ে দেয়, দিয়ে কিন্তু এই পর্যন্ত কিন্তু নক দিতে পারি নাই। পরে কিন্তু ও কিন্তু ভাগতে নেয়, ওরে কিন্তু জাতা মাথা দিয়ে নক করে দেয়। অলরেডি আমরা কিন্তু তিনটা নক করে দিয়েছি, এখানে কিন্তু জাতা মাথা দিয়ে আর কিন্তু ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করার পরে পিছনে কিন্তু আমাদের টিমমেট কিন্তু একটা কিন্তু নক করে মানে ক্লিয়ার করে দিছে। এখানে কিন্তু হালকা পাতলা লুট নিয়ে নেয়, আর ওই এনিমিটার যেমন মারতে হইব। তো একটা আশা নিয়ে কিন্তু সামনের দিকে চলে আসি। তারপরে দেখতেছিলাম এখানে কিন্তু একটা এনিমি নকা পড়ে আছে, তো কিন্তু জাতা মাথা দিয়ে কিন্তু কনফার্ম করে দেয়। পরের পর কিন্তু হালকা পাতলা লুট নিয়ে কিন্তু সামনের দিকে যেতে থাকি। তো বড় কথা ওইটা নয়, বড় কথা হলে আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, তোরে কিন্তু যেমন হোক আমার মারতে হইব। পরে কিন্তু রাশ দিয়ে দিয়ে কিন্তু ম্যাক্স সেভেন দিয়ে যেতে দেয়, আর কিন্তু স্কোরটা ক্লিয়ার করে দেয়। তো প্যারা নাই ছিল, আমাদের কিন্তু আরো করতে হইব কিল। তো একটা আশা নিয়ে কিন্তু সামনের দিকে চলে আসি। আর এখানে কিন্তু একটা এনিমি ছিল, তো আসি কিন্তু মোটামুটি ওরা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়। তো যেমনই আমি এফজিএল মারতে নেই সেরকম কিন্তু আমার টিমমেট ওরা নক করে দেয়, আর আমার মনটা কিন্তু খারাপ হয়ে যায়। তো মন খারাপ নিয়ে কিন্তু সামনের দিকে যেতে থাকি, কিন্তু এখানে আমার বাইকটা দেখেন, তো ওই এনিমিটা ডিমিটি ছেড়ে উঠে গেছে। আর আমি কিন্তু এখান থেকে কিন্তু একে ধরে কিন্তু নক করে দিয়ে কিন্তু যাতা দিয়ে কিন্তু ক্লিয়ার করে দেই। মানে কি আর বলবো, এরকম ভাগ্য থাকলে তার কিছুই লাগে না। তো এখান থেকে ভিডিওটা কেটে আমি কিন্তু রিল্যাক্সের সামনের দিকে যেতে দিলাম। এখন কিন্তু আমাদের কিন্তু আরো কিল করতে হবে, অলরেডি কিন্তু চারটে কিল করে এলাছি। তো হুট করে আমার আবার পিছন থেকে কে যেন মার শুরু করে দিছে। তো আগে মেরিগেটটা মেরে নে, তারপর দেখতেছি তো আমার হাতে কিন্তু এসবি ডয় আছে। তো এখানে বাইরে হয়ে কিন্তু চাতা দিয়ে দেবো। তো বাইরে কিন্তু তিনটে শট মেরে ওরা কিন্তু রিল্যাক্সে ডাউন করে দেয়, দিয়ে এখান থেকে ক্লিয়ারটা করে নেই। তো এখান থেকে তারপরে কিন্তু চাতা মাথাতে ওরা কিন্তু ক্লিয়ার করে দেয়, আর আমাদের কিন্তু পাঁচটা কিল হয়ে যায়। তারপর এখানে কিন্তু আমি কিন্তু আবার সামনের দিকে যেতে থাকি। তো তারপরে ভিডিওটা কেটে আমরা কিন্তু আবার সামনের দিকে চলে আসি।
আসার পর এখানে কিন্তু ফাইট হইতেছিল। তো সামনে আসার পর দেখলাম একটা ফ্রি কিল। তো এখানে কিন্তু জাতা মাতা দিয়ে ফ্রি কিলটা কিন্তু তুলে নেই। তো এখানে কিন্তু আরো এনিমি আছে, আমার কিন্তু ছাদে যেতে হবো। এখানে কিন্তু ছাদের উপর চলে আসি, এখন দেখা যাক আর কোন সাইডে এনিমি আছে। তো এখানে দেখলাম আর একটা ফ্রি কিল, বাহ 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 বাহ, এরকম ভাগ্য থাকলে তার কিছুই লাগে না। মানে কি বলবো, এই ম্যাচটাতে কত ভালো ভাগ্য যেতেছে। তারপর নিজে দেখতেছিলাম যে কোনো জায়গায় আবার এনিমি আছে নাকি, তো লোকেশনে দেখাইতেছিল। পরে দেখলাম নিচে মেবি একদম নিচে ওই যে টাওয়ারের মানে কন্টেনারের ভিতরে আছে। তারপরে কিন্তু সামনের দিকে নামে কিন্তু একদম তার চোমারের সামনে এসে পরে কিন্তু যাতা দিয়ে কিন্তু ক্লিয়ার করে দেই। অলরেডি আমাদের কিন্তু আটটা কিল হয়ে গেছে। তো এসে সেরে পেলাম না, মাত্র অলরেডি কিন্তু তিনটা কিল পেয়ে গেছি। তারপরে এখানে কিন্তু সামনে এসে কিন্তু রিল্যাক্সে লুট করতেছিলাম। পরে দেখলাম কি পরে কিন্তু একটা এনিমি কিন্তু নিচে নামতেছে। তো এখানে কিন্তু মোটামুটি কিন্তু একটা ড্যামেজ দিয়েছে, তারপরে আর একটা ড্যামেজ দিয়ে দেয়। দিয়ে কিন্তু এখানে কিন্তু তিনটে কিন্তু এফজিএল ছিল, তিনটে এফজিএল কিন্তু মেরে দেয়। আর এখানে কিন্তু এনিমি কিন্তু নক হয়ে যায়। আমার উপর কে জানে আবার মাকড়সা মেরে দিয়েছে। আর সামনে কিন্তু এনিমি আছে, এখানে সামনেটার কিন্তু মাথা খুলে পকেটে রেখে দেওয়া লাগবো। তো রাজ দিয়ে এসে কিন্তু একদম মাথাটা খুলে কিন্তু পকেটে রেখে দেই। তারপর এখানে কিন্তু নক দিয়েছি, আর এখানে কিন্তু চাতা মাথা দিয়ে কিন্তু কনফার্ম করে দেয়। আর এখানে মেবি কিন্তু আরো এনিমি আছে, ওদের কিন্তু যেমন মারতে হইব। এখানে কিন্তু হালকা পাতলা লুট ছিল, কিন্তু লুটটা নিয়ে নেই। নিয়ে কিন্তু সামনের দিকে এসে কিন্তু মেরিগেটটা মেরে নেয় আগে, হিল কিন্তু কমে গেছে। তো উপরে মেবি আরো এনিমি আছে, যেখানে আমি নক দিয়েছিলাম ওখানে মেবি আর একটা কিল পাই নাই। পরে কিন্তু আমি কিন্তু চলে এলাম তার চোখ মেরে কিন্তু সামনের দিকে। আসার পর এখানে কিন্তু একটা সুপার লেখা আছে, কিন্তু ছাদের বইটা যায়। এখানে কিন্তু দুইটা এনিমি আছে। তো সামনেটারে কিন্তু দুইটা শট মেরে কিন্তু নক করে দেয়। আর সামনেটারে কিন্তু যেমনই মারতে যায় আর আমার টিমমেট কিন্তু মেরে দেয়। মারা পরে এখানে কিন্তু যাতা দেখে ক্লিয়ার করে নেই। তো এখানে কিন্তু অলরেডি আমাদের কাছে কিন্তু দশটা কিল হয়ে গেছে। তো তারপর আবার কিন্তু ভিডিওটা কেটে আমরা কিন্তু সামনের দিকে চলে আসি। আচ্ছা এখানে কিন্তু একটা নেমে আছে, তো আর কিন্তু একটা শট লাগাই দিছি। তো আর একটা এনিমি কিন্তু এখানে নেমে গেছে, ওরা কিন্তু চাতা মাথা দিয়ে কিন্তু নক করে দিছি, কারণ ওরা যেমন এক মারতে যাবো। তো তার চেয়েও মানে কিন্তু আমি কিন্তু সামনের দিকে চলে আসি। আর এতক্ষণে মেবি কিন্তু রিভাইভ দিয়েছে, তো অলরেডি কিন্তু উঠে গেছে দেওয়া যায়, কারণ সামনেটারে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছে। আর আমার কিলটা কিন্তু এই এনিমিটা কিন্তু মেরে দিয়েছে। এখান থেকে হালকা পাতলা কিন্তু লুট নিয়ে নেই। নরবর কিন্তু আমার টিমমেট কে জানে আবার মারতেছিল। তো এখানে কিন্তু আমি দেখতেছিলাম যে কোন সাইডে, পরে দেখলাম আবার নক করে দিছে। তো এখানে কিন্তু গুলওয়াল মেরে কিন্তু রিভাইভ দিতে থাকি, কারণ কোন সাইডে নেমে আছে আমি কিন্তু জানি না। পরে দেখলাম ওই উপরে কিন্তু পাথরের উপরে মেবি নেমে আছে। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু একটা শট দুইটা শট কিন্তু মেরে দিছি, এখান যে আপনি করে কিন্তু মারতে হইব। তারপর বাইরে হওয়ার লগে লগে কিন্তু দুইটা শট মেরে ওরা কিন্তু নক করে দেয়। দিয়ে কিন্তু এখানে কিন্তু চাতা মাথা দিয়ে কিন্তু ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু আর এনিমি আছে, ওদেরকে যে আপনি মারতে হইব। পরে এখানে কিন্তু গুলালের মানে এয়ার উঠে কিন্তু কাবার নিয়ে নেই, নিয়ে কিন্তু মারতে থাকি ঘরের তো কাবার নিয়ে। তো জানলাতে কিন্তু রিল্যাক্স কিন্তু মারতেছিলাম, কিন্তু কিন্তু মরতেছিল না। আর কোন সাইডে নেমে আছে জানি না। আর অলরেডি কিন্তু আমাদের কাছে কিন্তু বারোটা কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু ওই গাড়িটা কিন্তু ফাটানোর ট্রাই করলাম, কিন্তু ফাটাইতে পারলাম না। পরে দেখলাম আবার এই সাইড দিয়ে যাইতেছে, পরে কিন্তু ফাটায় দেই। তো যে আপনি ঘরে মারতে হইব। তো যাতে আমাদের তো আর স্কোয়াডটা কিন্তু ক্লিয়ার করে দেই। আর এখানে কিন্তু আর এনিমি আছে সামনে মেবি দেখলাম, তো সামনেটারে যে আপনি মারতে হইব। পরে কিন্তু তার চোখ মারি কিন্তু সামনে ঘরে কিন্তু চলে আসি। কারণ দেখা যায় কোন সাইডে আছে, তো মেবি বেড়ারত আছে, ওরে যে আপনি মারতে হইব। তো তিনটে শট মারি আরো কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যায়। আর আমাদের অলরেডি কিন্তু চোদ্দটা কিল হয়ে গেছে। তারপরে কিন্তু নিচে চলে আসি। আর আমার টিমমেটে কোন সাইড থেকে যেন মারতেছিল আমি কিন্তু দেখি নাই। পরে দেখলাম আমার টিমমেট কিন্তু এই সাইডে একটা গুলাল মারছে, মেবি সামনে থেকে মারছে।
এখন দেখা যাক, তারপর আমার টিমমেটের উপর আবার লাল তো উঠে গেছে, মেবি এই ভিতরে আছে, যে আপনি মারতে হইব। তো আমার আবার পিছন থেকে কে জানি মারতেছিল, কিন্তু ড্যামেজ খায়নি, কিন্তু বোঝা গেল যে পিছন থেকে মারতেছে। এখন দেখা যাক কোন সাইডে আছে। পরে কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু কোনো সাইডে কোনো এনিমি নাই, মানে লালটা ঘুরছিল কিন্তু পাইলাম না। পরে আবার কিন্তু এই পাথরের কভারে চলে আসি, মানে বেড়ার কভারে, কিন্তু এখানে নাই। পরে দেখলাম আমার টিমমেট সামনে কিন্তু ফাইট করতেছে, তো যে আমরা মারতে হইব। তারপর এখানে কিন্তু তার মানে কিন্তু আবার কিন্তু সামনের দিকে চলে আসি। তো আমার টিমমেট কিন্তু মোটামুটি মেবি ড্যামেজ দিয়েছে। তো এখানে দেওয়া যায় এখানে কিন্তু সামুরা আছে, তোর কিন্তু যাতা মারতে তো কিন্তু ক্লিয়ার করে দিই। তারপরে ওখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু আবার কিন্তু সামনের দিকে চলে আসি। আর এখানে কিন্তু পাথরের কভারে একটা এনিমি ছিল। তো আমার টিমমেট যাইতেছিল, আমি বলতেছিলাম যে মারো মারো, কিন্তু ও কিন্তু মারতে পারে না, ওরা কিন্তু অলরেডি কিন্তু নক করে দিছে। এখন কি করবো, ওরা কিন্তু মেবি কিন্তু অলরেডি কিন্তু আটটা এনিমি বাইচে আছে, তার মধ্যে একটা আমার টিমমেট আর আমি একটা। এখন কিন্তু ছয়টা এনিমি আছে, যে আপনি এই ম্যাচটা আমার বুয়ে নিতে হইব। তো এখানে কিন্তু দেওয়া যায়, কারণ সামনে কিন্তু আছে। তো এখানে কিন্তু একটা এমআই নিলাম। এখন দেওয়া যায় এখানে কিন্তু একটা এনিমি নামছে হপাই, মানে এখানে না সামনে নামছে। তো এখানে কিন্তু অলরেডি একটারে কিন্তু জাতা দিয়ে কিন্তু নক করে দিছি। এই কিলটাকে নিয়ে নেই, তো কিলটা কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি, কিন্তু আমাদের কাছে কিন্তু ষোলোটা কিল হয়ে গেছে। আর কিন্তু সামনে আর এনিমি আছে। তো তারপরে একদম লাস্টের দিকে আমরা কিন্তু ওই বেড়ার তো পোলাছিলাম। তো এখানে কিন্তু একটা এনিমি আছে, ওরা কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়। আর এখানে কিন্তু সামনে একটা আছে, আর ওই ঘরের ভিতর মেবি একটা, নাকি ঘরের ভিতর দুইটা আছে। তো ওই গাড়িটাকে ফাটায় নাই, গাড়ি নিয়ে আবার লাস্টে আবার ছক্কা মারতে পারে। পরে দেখতেছিলাম যে এখানে কিন্তু মেবি সামনে দুইটা আর ওই ঘরের ভিতর দুইটা আছে। তো ওরা কিন্তু লঞ্চ মেরে আসার চেষ্টা করতেছিল, পরে কিন্তু আমি একটা গ্রেনেড মেরে নেই। তো গ্রেনেডটা মারার পর কিন্তু আরেকটা গ্রেনেড মেরে দেই। এখানে দেখা যায় কেমন কি মরে নাকি। তো অলরেডি একটা কিন্তু গ্রেনেডে কিন্তু মরে গেছে, আর সামনে কিন্তু একটা আছে, তো কিন্তু মোটামুটি ড্যামেজ দিই কিন্তু মরে না। তারপর আবার পিছন থেকে কে জানে আমার মারতেছিল, আমি কিন্তু অত খেয়াল করি নাই যে কোন সাইড থেকে মারতেছিল, মেবি ঘরের ভিতর থেকে। পরে তার চো মেরে কিন্তু একটু কভারে চলে আসি। আসার পরে কিন্তু এখানে কিন্তু মোটামুটি কিন্তু ড্যামেজ ট্রাই করলাম, কিন্তু লাগলো না। পরে সামনে এসে কিন্তু জাতা মাথা দিয়ে একদম কিন্তু ফুল ড্যামেজ দিয়ে কিন্তু এখন আবার মরে না। তো ওই এনিমিটা আবার আমার উপর রাশ দিয়েছে, আমি ওটা দেখি নাই। পরে এখানে কিন্তু প্যাক নিয়ে নেই, নিয়ে কিন্তু একটা কিন্তু সুপার মেডিকেট মারতে থাকি। এখন কিন্তু যেমন আমার কিন্তু এখানে থাকি কিন্তু বাইচে কিন্তু বুয়েটে নিতে হইব। তো বাড়াই কিন্তু লেডির কিন্তু ড্যামেজটা ট্রাই করি, কিন্তু ড্যামেজটা লাগে না। পরে আবার কিন্তু এই সাইডে এসে কিন্তু কাবার নিয়ে নিয়ে কিন্তু এখানে কিন্তু একটা সুপার লেখায় নিলাম। এখন যেমন ওই বেড়ার হতে যা লাগবো আমার। পরে কিন্তু এখানে একটা গুলালটা ফাটায় নিলাম। নেওয়ার পরে সামনে কিন্তু এনিমি আছে, ওর কাছে একটা গ্রেনেডটা মেরে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি যেমন ভাগতে নেই, ও কিন্তু আমার কাছে গ্রেনেড মারছিল, তো বাইকের বেলা ভাগছিলাম। তারপর আসার পর দেখলাম ওই সামনে কিন্তু আছে, তো এই সাইডে একটা এনিমি ওরে দেয়, কারণ অন টেপ মেরে দিছি। তো মারার পর এখানে কিন্তু যাতা মারতে দিয়ে কিন্তু কনফার্ম করে দেয়। তারপর ওই এনিমিটা কিন্তু আমার দিকে আইতেছিল। তো এখানে আমার সাথে দেখেন কি হয়, তো আমার গুলাল শেষ আমি জানি না। পরে কিন্তু একটা অন টেপ মেরে দিই, কিন্তু ও মরে না, আমি মরে যাই।
Так дайте пацанам посчитать потери. Суммы нули.